And a large portion of its ballistic missile arsenal.
اشتباه بزرگی کرد.
রণফুলকি ছুটছে মধ্যপ্রাচ্যে। ইরান ইসরায়েল যুদ্ধে কে কখন ছারখার হয় বলা মুশকিল। নাটের গুরু যুক্তরাষ্ট্র এই বিপজ্জনক ইঙ্গিত দিয়েছে। কানাডার G7 সম্মেলন শেষের আগেই ফেরার পথে ডোনাল্ড ট্রাম্প নিজের ট্রুথ সোশ্যাল পোস্টে বলেন, আগামী 48 ঘন্টার মধ্যে বোঝা যাবে ইসরায়েলের হামলার গতি কমবে না বাড়বে। 48 ঘন্টার আর 24 ঘন্টা বাকি। তবে দমকা হাওয়া লাগা যুদ্ধ আগুনের আঁচ যে কোনো মুহূর্তে আগ্নেয়গিরির মতো ছড়িয়ে পড়তে পারে মধ্যপ্রাচ্যে। ট্রাম্পের গত দুদিনের উত্তপ্ত কয়েক দফা পোস্ট বিবৃতিতে সেই লক্ষণই আরও পরিষ্কার হয়ে উঠেছে। ইসরায়েল নয়, যুদ্ধ যেন যুক্তরাষ্ট্রই করছে। সংঘাতের ষষ্ঠ দিনে প্রথমবারের মতো হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। ইরানের দাবি, ফাত্তা নামের হাইপারসনিক ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে সফলভাবে প্রবেশ করেছে। ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী এক বিবৃতিতে বলেছে, বুধবার ভোরে অপারেশন ট্রু প্রমিস 3-র একাদশ পর্যায়ে উন্নত ফাত্তা হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। সফলভাবে বহুল আলোচিত ইসরায়েলি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে ইসরায়েল এবং তাদের পশ্চিমা সমর্থকদের কাছে একটি শক্তিশালী বার্তা পৌঁছে দিয়েছে। ইসরায়েলের আকাশের উপরও নিজেদের পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে বলে জানিয়েছে ইরান। পাল্টা হামলা চালিয়েছে ইসরায়েলও। তেহরান থেকে 40 কিলোমিটার দূরের আলবর্জ প্রদেশের রাজশহরের পায়াম বিমানবন্দরের কাছে হামলা চালায়। এর আগেও এই বিমানবন্দরটি ইসরায়েলি হামলার লক্ষ্যবস্তু ছিল। তেহরানের পূর্বাঞ্চল থেকেও বিস্ফোরণের শব্দ শোনা গেছে বলে জানিয়েছে প্রত্যক্ষদর্শীরা। তবে এখন পর্যন্ত এসব বিস্ফোরণের লক্ষ্যবস্তু বা ক্ষয়ক্ষতির ব্যাপারে নির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাজ দাবি করেন, তাদের যুদ্ধবিমান ইরানি সরকারের অভ্যন্তরীণ নিরাপত্তা সদর দপ্তর ধ্বংস করেছে। শুক্রবার থেকে এ পর্যন্ত দেশটির 1100 লক্ষ্যবস্তুতে শত শত ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। ইসরায়েলের এক সামরিক কর্মকর্তা জানান, ইরানে এ পর্যন্ত 400 ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও 1000 ড্রোন হামলা চালানো হয়েছে। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ভিত্তিক অধিকার সংগঠন হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্ট বলছে, ইরান জুড়ে ইসরায়েলের হামলায় এখন পর্যন্ত অন্তত 585 জন নিহত হয়েছেন, আহত 1326 জন। চলমান সংঘাতে ইরান সরকার নিয়মিত হতাহতের তথ্য প্রকাশ করছে না। সবশেষ সরকারি তথ্য প্রকাশ করা হয়েছিল সোমবার। সেই তথ্য অনুসারে 224 জন নিহত হয়েছেন আর আহত হয়েছেন 1277 জন। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাজ জানিয়েছেন, দেশটির বিভিন্ন অঞ্চলে এখন ধাপে ধাপে স্বাভাবিক অবস্থায় ফেরার প্রক্রিয়া শুরু করা হচ্ছে। তিনি এটাকে ইরানের বিরুদ্ধে বিজয়ের বার্তা হিসেবে অভিহিত করেছেন।
মধ্যস্থতা করতে ইরানের আলোচকেরা হোয়াইট হাউসে যাওয়ার ইঙ্গিত দিয়েছেন বলে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেওয়া বক্তব্য নাকচ করে দিয়েছে ইরান। ইরানের জাতিসংঘ মিশনের পক্ষ থেকে দেওয়া এক বিবৃতিতে বলা হয়, কোনো ইরানি কর্মকর্তা কখনো হোয়াইট হাউসের দরজায় মাথা নোয়াতে যায়নি। তার মিথ্যার চেয়ে আরও ঘৃণ্য বিষয় হলো তার কাপুরুষোচিত হুমকি। তিনি হুমকি দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতাকে হত্যা করবেন। ইরানের মিশন আরও জানিয়েছে, ইরান জোর জবরদস্তিতে আলোচনা করে না, চাপিয়ে দেওয়া শান্তি গ্রহণ করবে না। তাই যদি হয় তাহলে খুব সহজেই এই যুদ্ধ শেষ হওয়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে না। আগামী 24 ঘন্টায় যুদ্ধ ঘুরিয়ে দেওয়ার যে ইঙ্গিত দেওয়া হয়েছে তার উপর নির্ভর করছে ইরান ইসরায়েলের সংঘাত কোন দিকে মোড় নেবে। Hello Bangla news desk.
And a large portion of its ballistic missile arsenal.
اشتباه بزرگی کرد.